জমজমাট লিট্টি চোখা উৎসব। পোস্তায় পূর্বাঞ্চল লিট্টি চোখা উৎসব। উদ্যোগ কৃষ্ণ প্রতাপ সিং, শক্তি প্রতাপ সিংদের। উৎসব ঘিরে বসেছিল চাঁদের হাট। মনোজ তিওয়ারি থেকে শোভনদেব চট্টোপাধ্যায়, কে নেই? জয়হিন্দ বাহিনীর সৈনিক কৃষ্ণ প্রতাপ সিং ও তরুণ তুর্কি শক্তি প্রতাপ সিং এর আয়োজনে হয়ে গেল পূর্বাঞ্চল লিট্টি চোখা ভোজ উৎসব। সেই উৎসব ঘিরেই বসেছিল চাঁদের হাট। ঐতিহ্যের সঙ্গে ঐক্যের মেলবন্ধনে সকলেই মিলেমিশে একাকার। গোটা পোস্তা অঞ্চলের সকলকে এদিন এই উৎসবে মেতে উঠতে দেখা গেল। সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী, মন্ত্রী শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য, ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি, স্বর্ণ কমল সাহা সহ একাধিক ঘাসফুল শিবিরের সৈনিক সামিল হন এই উৎসবে। পোস্তা, বড়বাজার, হাওড়া, গিরিশ পার্ক, মহাত্মা গান্ধী রোড সহ সংলগ্ন এলাকার প্রায় 15,000 মানুষ হাজির হয়েছিলেন এদিনের এই উৎসবে।
এবার তো সময় বলবে, সময় বলবে, জোড়াসাঁকো বলবে, বড়বাজার বলবে, স্বপন বর্মন বলবে, স্বপন বর্মন जो बोले वही सही, खाता ना वही, जो बोले स्वपन बर्मन वही सही।
Bureau report, Channel 10।